Yeah, it's like a tough condition now in the days.
আসলে এখনকার কন্ডিশনটা একটু কঠিন। আপনারা তো আজকের আবহাওয়া দেখলেন, মেঘাচ্ছন্ন ছিল, বৃষ্টি এলো, তারপর রোদ উঠেছে। এখানে খানিকটা ভিন্নতা রয়েছে। আমরা একটা জিনিস বুঝতে পেরেছি, তখন কোনো কিছু আমাদের পক্ষে থাকবে না, তখন কিভাবে ম্যাচটা খেলতে হবে। আমরা মাঝের সময়টা কাজে লাগাতে পারিনি। আমাদেরকে 160 রান করতে হতো, তাহলে বোলারদের জন্য কাজটা সহজ হতো। আমাদের বোলিং সাইডটা কিন্তু বেশ অভিজ্ঞ। আমাদের সাকিবের মতো বোলার আছে, নতুন করে কাইস একাদশে এসেছে। আপনি ডোমিনিক ড্রেক্সের কথাও বলতে পারেন। বোলিংয়ে আমাদের অনেকগুলো অপশন আছে। আমি এটুকু বলতে পারি, আজকের দিনটা আমাদের জন্য কঠিন ছিল। এখান থেকে আমরা অনেক কিছুই শিখব।
We learn a lot of things.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
Yeah, as a professional,
পেশাদার ক্রিকেটার হিসেবে আমরা লম্বা সময় ধরেই খেলছি। আমাদের দলে বেশ ভালো ভালো ক্রিকেটার আছে, তারা সবাই সবকিছু জানে। সাকিব এখানে প্রচুর ম্যাচ খেলেছে, তার অভিজ্ঞতা অনেক। আপনি ডিকওয়েলের কথাও বলতে পারেন। ড্রেক্সের মতো আমাদের স্থানীয় ক্রিকেটারও আছে, তারা জানে এরকম একটা টুর্নামেন্টে আমাদেরকে কিভাবে ঘুরে দাঁড়াতে হবে। আমরা পরের ম্যাচের জন্য মুখিয়ে আছি।
Quickly in this kind of sort of tournaments, but we're looking good for the rest of the matches. Yeah, it's a champion sides, everyone. They.
এখানকার সবাই চ্যাম্পিয়ন দল। রংপুর তো এই টুর্নামেন্টেরই চ্যাম্পিয়ন। তবে খেলার আগে কিংবা টুর্নামেন্টের আগে আপনি কিছুই বলতে পারবেন না। প্রতিপক্ষের চিন্তা না করে প্রথমে আমাদের নিজেদের দিকে তাকাতে হবে এবং দেখতে হবে দলে আমরা কি করতে পারি, আরও কিভাবে ভালো ক্রিকেট খেলতে পারি। হ্যাঁ, রংপুর চ্যাম্পিয়ন দল, গত সিজনে এখানে তারা চ্যাম্পিয়ন হয়েছে। রংপুর দল হিসেবেও বেশ ভালো। আমাদের গায়ানার সঙ্গেও খেলা আছে, তবে পরের ম্যাচে আমরা আরও ভালো ক্রিকেট খেলতে চাই।
So we're looking forward to do much better.